দর্শক, এই মুহূর্তে ময়মনসিংহ জেলাধীন ঈশ্বরগঞ্জ উপজেলায় আমরা দেখছি যে সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে কিন্তু জোরালো প্রতিবাদ চলছে। সারা দেশ কিন্তু আজকে জেগে উঠেছে। সেই সারা দেশের সাথে একাত্মতা পোষণ করে ঈশ্বরগঞ্জের ওলামায়ে কেরাম এবং তাওহিদি জনতা কিন্তু এই মুহূর্তে রাজপথে রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে তাদের মূল দাবি হলো ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন রয়েছে সেটাকে নিষিদ্ধ করা। আপনারা সম্প্রতি ঘটনা প্রবাহ জানেন, যে ঘটনায় আমরা দেখেছি যে টঙ্গীর একজন ইমামকে, বর্ষিয়ান একজন মুরব্বী আলেমকে কিভাবে এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন সেই দীর্ঘদিন যাবৎ তাকে হত্যার হুমকি দিয়ে আসছিল এবং পরবর্তীতে সবশেষে আমরা দেখেছি তাকে পঞ্চগড় থেকে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছে। অর্থাৎ তাকে যে গুম করা এবং তাকে ভারতে পাচার করে দেওয়ার যে একটা ষড়যন্ত্র, সেটার কিন্তু একটা প্রকাশ্য প্রদর্শনী আমরা দেখেছি। আর যদি বলি যে এই সময়টাতে এসে আমরা দেখছি যে হিন্দু ইসকনের সদস্যদের কর্তৃক মুসলিম মেয়েদের ধর্ষণের ঘটনাও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং একই সাথে আমরা যদি বলি যে চট্টগ্রামের সেই অ্যাডভোকেট আলিফ হত্যার ঘটনা, প্রকাশ্যে ইসকনের সদস্যরা সেখানে আলিফকে হত্যা করেছিল। এই ধরনের ভয়ানক অভিযোগ তাদের বিরুদ্ধে থাকার পরও এখনো পর্যন্ত কেন সরকার এই সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী উগ্র সংগঠনকে কেন নিষিদ্ধ করছে না, সেটা নিয়ে কিন্তু এখানকার ওলামায়ে কেরাম ব্যাপকভাবে আশঙ্কা পোষণ করছে। দর্শক, আমরা এখানে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দু একজনের সাথে কথা বলবো, এখানকার আসলে তাদের দাবিগুলো কি। দর্শক, আমরা এখানে যারা এই মুহূর্তে রয়েছে মাহফিল, আমরা তাদের একজনের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আজকের দাবিগুলো একটু যদি বলেন।
আমরা আসলে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের টঙ্গীর যেই ইমামকে অপহরণ করা হয়েছে, সেই অপহরণের পুরো ডিটেলস সরকারকে দ্রুত সময়ের মধ্যে পেশ করতে হবে, পুরো তদন্ত রিপোর্ট পেশ করতে হবে, জাতির সামনে এই বিষয়টা স্পষ্ট করতে হবে। ইসকনের এই শক্তি কোথা থেকে এসেছে, ইসকনের এই শক্তির উৎস কোথায়, তাদের অর্থের উৎস কোথায়, এটা পেশ করতে হবে। সাথে সাথে আমাদের চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফ হত্যা, সে আলিফ হত্যা মামলার দ্রুত বিচার নিষ্পত্তি করতে হবে। চিন্ময় কৃষ্ণ দাসকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। আমাদের আরেকটা দাবি হচ্ছে ইসকনের এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের উপর ভিত্তি করে ইসকনকে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের রাষ্ট্রের সন্ত্রাসী আইন অনুযায়ী ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের মেয়েদের ইজ্জত নিয়ে আজকে ইসকন সাংগঠনিকভাবে খেলায় মত্ত হয়েছে। ভাগুয়া লাভ ট্র্যাপ নাম করে বিভিন্নভাবে মুসলিম নারীদেরকে টার্গেট করে গণধর্ষণ করা হচ্ছে। এগুলো ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই নারী অধিকার লঙ্ঘন, মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কারণে ইসকনকে এবং এই সমস্ত অপরাধীদেরকে দ্রুত সময়ের মধ্যে শাস্তির সম্মুখীন করতে হবে। আমরা এই দাবিগুলো জানাচ্ছি।
আমরা আশা করি সরকার দ্রুত সময়ের মধ্যে মানবতার স্বার্থে, নারী অধিকারের স্বার্থে, শিশুদের সুরক্ষার স্বার্থে এই বিষয়গুলো বাস্তবায়ন করবে।